বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে যে পরমা হসপিটালের চিকিৎসায় সুস্থ হয়ে ওঠে, জ্ঞান ফেরে পরমার। তখন পরমা চেঁচাতে থাকে যে বাঁচতে চাই না, বাঁচতে চাই না করে। তখন সেই আওয়াজ শুনতে পেয়ে সুদীপা আর পরমার বাবা মা দৌড়ে যায় পরমার ঘরে। তখন পরমার বাবা মা বলে, কেন এরকম বলছিস, তুই এরকম কথা বলবি না, চল তোকে আমরা নিয়ে যাব সুস্থ হলে। এরপরে ডাক্তার পরমার বাবা মাকে বাইরে যেতে বলে আর পরমাকে বলে, তুমি এই সুদীপার জন্যই, এই বোনের জন্যই বেঁচে গেছো। এরপর সুদীপা পরমাকে বোঝায় যে জীবন অনেক বড়। এরপরে আরও নানাভাবে বোঝায় পরমাকে, পরমা বোঝে। এরপর পরমাকে বলে, অনেক বড় সাংঘাতিক ঘটনা ঘটে গেছে, তোমাকে এখন আমার সাথে থানায় যেতে হবে। এই বলে সমস্ত ঘটনা বলে। বলে দাদাকে আর বড়মাকে থানায় নিয়ে গেছে, ওরা ভুল বুঝিয়ে নিয়ে গেছে। তখন পরমা সুদীপার কথায় রাজি হয় ওদেরকে বাঁচাতে যেতে। বলে যে এখন তো ছাড়বে না। তখন সুদীপা বলে, হ্যাঁ অবশ্যই ছাড়বে যদি আমরা বন্ডে সাইন করে নিয়ে যাই। এরপর পরমাকে সঙ্গে করে নিয়ে আসলে তখন পরমার বাবা মা বলে যে ওকে কেন নিয়ে যাচ্ছ? তখন সুদীপা বলে থানায় নিয়ে যাচ্ছি। তখন ওরা বাধা দেয়। তখন পরমা বলে, না আমি যাব। এরপর তখন পরমার বাবা মা বলে, তোমাকে যেতে দিতে পারি, তবে সুদীপা যেতে পারবে না থানায়। তখন সুদীপা বলে, ঠিক আছে আমি যাব না, ও গেলেই হবে। এদিকে দেখা যায় থানার মধ্যে অভ্র আর অভ্রর মাকে পুলিশ জেরা করে, তবে ওরা মুখ খোলে না। আদিত্যর বড়মা বলে, আমি কিছুই বলবো না। আদিত্য চলে আসে থানায়। তখন আদিত্য বলে, আমার কিছু করার নেই অফিসার, আপনাদের যা ডিউটি আপনারা করুন। এরপর অভ্র আর বড়মাকে দেখা যায় যে লকআপের মধ্যে ঢোকাতে যাবে, ঠিক সেই সময় পরমা চলে আসে আর বলে, দাঁড়ান। এরপর পরমা বলে, আমি আমার বয়ান দিতে এসেছি। এরপর পুলিশ বলে, আপনার কোনো ভয় নেই, সত্যি কথা বলুন। তখন পরমা বলে, ওনাদের কোনো দোষ নেই, আমি ওনাদের সাথে ঝগড়া করেছি, সব দোষ আমার। আর আমার স্বামী তো ঘরে থাকতেই চেয়েছিল, আমি ওনাকে বার করে দিয়েছি, থাকতে চাইনি, উনি আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছে। এইভাবে দেখা যায় যে পরমা অভ্র আর আদিত্যর বড়মাকে বাঁচায়, বাঁচিয়ে বাড়ি নিয়ে আসে। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।